বন্ধুরা, তামান্না কিচেনে তোমাদের স্বাগত। তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আজ আমরা তৈরি করব এগ চিকেন রোল। চলুন তার জন্য কি কি লাগবে একটু দেখে নিই। আমাদের মাংসটা রান্না করার জন্য লাগবে পেঁয়াজ, মাংস তো লাগবেই, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, আদা রসুনের পেস্ট। আর এদিকে এগ চিকেন রোলের ভিতরে পুর দেওয়ার জন্য লেবু, পেঁয়াজ, লঙ্কা, শসা মা কুচিয়ে নিয়েছে। দু রকমের সস আছে, টমেটো সস আর রেড চিলি সস। আর ডিম তো মাস্ট লাগবেই। চলুন ময়দাটা আগে মেখে নিই। ময়দাটা মেখে নিচ্ছি।
এক কাপ আটা নেবো আর এক কাপ ময়দা মিক্সড করে নেবো। আপনারা কেউ শুধু ময়দা দিয়েও করতে পারেন। এই যে এক কাপ আটা,
এক কাপ ময়দা,
এক কাপ ময়দা,
নুনটা দিয়ে দিচ্ছি, আন্দাজ মতো নুনটা দিয়ে নেবেন।
একটু তেল দেবো,
একটু সাদা তেল দেবেন। আমরা ময়দাটা মেখে নিচ্ছি, আটা ময়দার মিক্সচার, এটা একটু নরম করে মাখবেন। আর নর্মাল জল দিয়ে আমরা মেখে নিচ্ছি। যে মায়ের ময়দাটা মাখা হয়ে গেছে, আমরা এটাকে ঢেকে 10 মিনিট রেস্টে রেখে দিই। চলুন পুরটা তৈরি করে নিই। কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজটা দিয়ে দেবো। আমরা পেঁয়াজটা হালকা হালকা ভেজে নেবো। নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এটা আদা রসুনের পেস্ট। মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নিয়ে মাংসগুলো দিয়ে দেবো। মাংসটা দিয়ে দেবো। একটু টমেটো সস দিয়ে দিচ্ছি।
টেস্টের জন্য একটু টমেটো সস দিয়ে দেবো। একটু আস্তে করে হোক।
চিকেনের পুরটা হয়ে গেছে, আমরা গ্যাসটা অফ করে দিলাম। পুরটা একটু ঠান্ডা হোক। চলুন আমরা পরোটাগুলো বেলে নিই এগ রোল করার জন্য,
কি সুন্দর নরম হয়ে গেছে।
এগ চিকেন রোল। চলুন আমরা পরোটাগুলো বেলে নিই।
এই যে আমরা পরোটাটা মুড়িয়ে নিচ্ছি, যেহেতু এগ রোলে পরোটা গোল করেই মোড়াতে হবে। আমরা পরোটাগুলো সেঁকে নেবো এক এক করে। মা একটা তাওয়ায় দিয়ে দিয়েছে, ভালোভাবে সেঁকে নেবো। আমরা পরোটাগুলো সেঁকে নিচ্ছি। ডিমগুলো ভেজে নেবো। চলুন বাকিগুলোও ভেজে নিই এরমভাবেই। চলুন এবার রোলগুলো মুড়িয়ে নেবো। এটা মুড়িয়ে নিই রোলটা।
আগে চিকেনটা দিই, শসা,
কাঁচা পেঁয়াজ না খেলে না দিতে পারে। Tomato sauce, red chilli sauce,
red chilli sauce,
বাচ্চারা খেলে দেবেন না।
একটু কাঁচা লঙ্কা, বাচ্চারা খেলে ঝালটা একটু কম দেবেন, একটু লেবুর রস।
একটু লেবু, উপর থেকে একটু হালকা করে পিঙ্ক সল্ট দিয়ে দেবো। আপনারা বিট নুনও দিতে পারেন, আবার এমনি প্লেন নুনও দিতে পারেন।
দাঁড়া টিস্যুটা
এটা মুড়িয়ে নিচ্ছি,
আর একটা মুড়িয়ে নি।
একটা মুড়িয়ে নিচ্ছি, এটা আমার মেয়ের জন্য। ও তো লঙ্কা খাবে না, আবার মাংসও বেশি বিশেষ খাবে না, আবার চিলি সসটাও দেওয়া যাবে না। লেবু দিয়ে দিচ্ছি আর একটু নুন দিয়ে দেবো। এটা মুড়িয়ে নিচ্ছি মা।
বাড়িতে টিস্যু থাকলে টিস্যু দেবেন, নাহলে বাটার পেপার থাকলে দেবেন। আমাদের টিস্যু ছিল।
এগ চিকেন রোল রেডি। বাচ্চাদেরকেও করে দেবেন, বাচ্চাদের দিলে ঝালটা একটু কম দেবেন। আর অনেকে বাদামও দেয়, মা বাদামটা দেয়নি, মেয়ে খাবে না। আমার বাড়িতে বানিয়ে খাবেন, কেমন লাগছে না লাগছে কমেন্টে জানাবেন। যদি ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।